আমার ভাইরা, আমার বন্ধুগণ, এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যেই আইন দিয়েছেন ওই আইন আমি যদি বলি, এর কারণে যদি আমার বিরুদ্ধে কোনো কথা বলা হয়, আমাকে ফতোয়াবাজি বলা হতে পারে, আমাকে জঙ্গিবাদী বলা হতে পারে, আমাকে মৌলবাদী বলা হতে পারে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, দুনিয়া বড় না আল্লাহ বড়? দুনিয়ার সব কিছুর চাইতে আমরা বেশি ভালোবাসি আল্লাহকে, ঠিক না বে ঠিক? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন, মুমিন যারা, ইমানদার যারা, তাদের জীবন একদিকে আর আমি আল্লাহর ভালোবাসাটা আরেকদিকে। দুনিয়ার সমস্ত মানুষ একটা বলতে পারে, আমি আল্লাহ আরেকটা বলেছি, আমি রাসূল যেটা বলেছি, তাদের দুনিয়া যদি পর হয়ে যায় তারা দুনিয়ার সব কিছু বাদ দিতে পারে, কিন্তু আমি আল্লাহর ভালোবাসা একটা সেকেন্ডের জন্য ছাড়তে পারে না, ঠিক না বেঠি? আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা রে, সাহাবীরা এইটাই এমন জিনিস করেছেন, এমন নমুনা সাহাবায়ে কেরামরা দেখিয়েছেন। সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে মা ডেকে বলেন, সাদ রে, ইসলাম যদি না ছাড়ো তাইলে আমি মা এই যে খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম, তোমার সাথে কোনো কথা আমার হবে না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক ডাক দিয়া বলেন, মা গো, ও মা, তুমি মা হতে পারো, কিন্তু একটা কথা জেনে রাখো, তুমি মায়ের চাইতে আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের ভালোবাসা আমার কাছে কোটি কোটি গুণ বেশি। মা ডেকে বলেন, এরে সন্তান, তাইলে তোমার ইসলামে কি এটা শিক্ষা দিয়েছে যে আমি মায়ের মনে কষ্ট দিয়ে রাসূলকে মানতে হবে? সাদ রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, মাগো, হ্যাঁ, ইসলাম এটাই শিক্ষা দিয়েছেন, আমার ঈমান আগে, আমার বাপ মা পরে, আমার ঈমান আগে, আমার দুনিয়া পরে, আমার ঈমানের কাছে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। ও মা, আমার নবী বলেছেন মায়ের কথা মানবা, বাপের কথা মানবা, উস্তাদের কথা মানবা, গার্ডিয়ানের কথা মানবা, মুরব্বীদের কথা মানবা, নেতার কথা মানবা। কোন সময় মানবা? যখন নাকি তোমার মা তোমার আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলবে, যখন তোমার বাবা তোমার নামাজের জন্য বলবে তোমরা মানবা, তোমার নেতা যখন আমার নবীর আদর্শের কথা বলবে তুমি তোমার নেতাকে মানবা। আমার আদর্শের বিরুদ্ধে কোনো কথা বললে তোমার নেতাকে কোনোভাবে মানা যাবে না। তোমার মা যদি আমি নবীর বিরুদ্ধে কোনো কথা বলে ওই কথা তোমার মানা যাবে না। ঠিক আছে, তোমার মা, তোমার মায়ের দিকে যদি তুমি একবার নেক নজর দিয়ে তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিয়ে দিবে। সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই মায়ের দিকে যদি একবার তাকাই আল্লাহ রাব্বুল আলামিন একবার কবুল হজের সওয়াব দিবে, তাহলে ওই মায়ের দিকে যদি বারবার তাকাই, শতবার যদি তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন কি শতবার কবুল হজের সওয়াব দিবে নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলেন, সাহাবীরে, শতবার কেন, হাজারবার কেন, যতবার মায়ের দিকে তাকাইবা ততবার আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে। মায়ের দিকে তাকাইলে এত সওয়াব, ওই বাবা মার খেদমত করলে তাহলে কত নেকি, কত ভালো কাজ। আল্লাহ আল্লাহ পাক একবার নয় কয়েকবার পিতামাতার খেদমতের কথা বলেছেন। ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা রে, আমি আল্লাহর ইবাদত করবা। কার ইবাদত করতে হবে? ইবাদত করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না। যেখানে আল্লাহ বলেছেন এই কপালটা আমাকে সেজদা দিবা, এই কপাল দিয়া, সেই কপালটা আজকে ব্রাহ্মণবাড়িয়াতেও কম নয়, হবিগঞ্জ সিলেটেও কম নয়, কুমিল্লা চাঁদপুর ওই দিকেও কম নয়, চিটাগাঙেও কম নয়। এই এলাকাগুলোতে সবচাইতে বেশি মাজারে গিয়া সেজদা দেওয়া হচ্ছে, আছে না নাই? পীরের পায়ে সেজদা দেওয়া সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ কি?
একটু চিন্তা করেন, যত পশু আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমন হাত দান করলেন যেই হাত দ্বারা মানুষ খাইতে পারে। তারা খাওয়ার জন্য তাদের মাথাকে ঝুঁকাতে হয় না, মাথাকে নামাতে হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখি যে বানাইলেন, পাখি যখন খায়, বিড়াল যখন খায়, এরপরে কুকুর যখন খায়, হাতি যখন খায়, গরু ছাগল যখন খায়, তারা হাত দিয়া খায় নাকি মুখ দিয়া? মুখ দিয়া সরাসরি খায়? মুখ দিয়া সরাসরি খায়। তাদের মাথাকে তার নিচে নামায় খায়। আল্লাহকে বান্দারে, পশু পাখি হাত দিয়া খাইতে পারে না, মনে চাইলেই তোমাদের মতো হাত আমি আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখিরে দেই নাই, মনে চাইলেই কিন্তু তোমাদের মতো খাইতে পারে না। ও পৃথিবীর মানুষ, শুধু হারাম না, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকু যথেষ্ট।